সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই মাতবরচর ইউনিয়নের কর্মী সভা ও জনসভার সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় শাহজাহান মোল্লা সাহেব, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের মাদারীপুর ডিস্ট্রিক্টের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক যুব দলের সভাপতি, সাবেক ছাত্র দলের সভাপতি মুরাদ ভাই, মঞ্চ উপস্থিত আছেন আমাদের শিবচরের যুগ্ম আহ্বায়ক শাহজাহান হোসেন খান, যুগ্ম আহ্বায়ক মাহবুব মাতবর, যুগ্ম আহ্বায়ক শহীদ চেয়ারম্যান সহ যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ সংগঠনের ভাই ও বোনদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, অত্যন্ত গরমের মধ্যে আপনারা আজ ধৈর্য সহকারে যে বক্তৃতা শুনতেছেন, সকলের বক্তৃতা শুনে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, গতকালকে বাংলাদেশের জননেত্রী, তিনবারের প্রাইম মিনিস্টার, মাটি ও মানুষের নেতা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার 80তম শুভ জন্মবার্ষিকী ছিল। তার জন্মবার্ষিকীর জন্য আমরা সকলে তার জন্য দোয়া করবেন এবং তাকে আমরা সকলে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন 18টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি নির্বাচনের জন্যে, একটি ভোটের আন্দোলনের জন্যে। আজ ও এখনো সেই দিনটি আমরা নির্ধারিত করতে পারিনি। আমরা জেল খেটেছি, রক্ত দিয়েছি। জুলাই আন্দোলনে হাজারো ভাই বোন রক্ত দিয়েছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ রক্ত দিয়েছে। একটি বছর পার হলো, স্বৈরা শাসক বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। সকলের সহযোগিতায় বাংলাদেশের শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু আমরা নির্বাচনের দিনটি এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি। নির্বাচনের দিন ঠিক না হলে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে না। আপনারা জানেন, নির্বাচন একটি গণতন্ত্রের চাবিকাঠি। বাংলার মানুষ 18টি বছর ভোট দিতে পারেনি। তাই বর্তমান সরকারের কাছে আমার অনুরোধ, বর্তমানে আপনার দ্বারা একটি দল গঠন করা হয়েছে, যেই দলের নাম ন্যাশনাল চাঁদাবাজি পার্টি।
যে দলের নাম ন্যাশনাল চাঁদাবাজি পার্টি, এনসিপি, ন্যাশনাল চাঁদাবাজি পার্টি। বর্তমানে সেই দলটি বাংলাদেশকে চাঁদাবাজি পার্টি হিসেবে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন গত সপ্তাহে একটি ভিডিও ভাইরাল হয়েছে, 2 সপ্তাহে গুলশানে যেই এনসিপির যেই নেতা অ্যারেস্ট হয়েছিল, সেই নেতার বক্তব্য ফাঁস হয়েছে। এই আসিফ মাহমুদ নিজেই সেটা নেতৃত্ব দিয়েছিলেন সেই চাঁদাবাজির। এই আসিফ মাহমুদগণ বাংলাদেশের চাঁদাবাজি একটি ফ্যাক্টরি খুলেছে। তারা মনে করে যদি বাংলাদেশে নির্বাচন হয় তারা তো নির্বাচিত হতে পারবেন না, নির্বাচিত না হতে পারেন তাদের তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। তাই তারা নির্বাচনের বেলায় তাল বাহানা করতেছেন, সরকারও সেখানে ঢিল বাহানা দিচ্ছেন। আমি বলতে চাই মিস্টার পাটোয়ারি, তুমি গত সপ্তাহে বলেছ নির্বাচন হবে না। Who are you to say that? Mister Patwari, তুমি একজন চাঁদাবাজ। তোমার কি ক্ষমতা আছে? তুমি সেরা স্যান্ডেল পাইতে 1 বছর আগে। আজকে তুমি কোটি কোটি টাকা চাঁদা তুলে লোভ লালসায় বড় হয়ে গেছো। তোমরা আন্দোলন করেছিল কোটা ভিত্তিক, কোঠার আন্দোলন গত বছর 18 তারিখ 18 জুলাই মনে আছে, শেখ হাসিনার সাথে তোমরা মিটিং করে তৎকালীন ওই চোর আইন মিনিস্টারকে নিয়ে টিভিতে সাক্ষাৎকার দিয়েছিলা, প্রেস ব্রিফিং দিয়েছিলা যে আমরা কোটা ভিত্তিক আন্দোলনে থাকবো, আমরা আসল আন্দোলন উদ্যোগ করলাম। এবং আরো বলেছে আপনারা কেউ আমাদের দল নাম নিয়ে আন্দোলন করবেন না, আমরা আন্দোলনের পক্ষে না, আমরা জ্বালাপোড়ার পক্ষে না, কিন্তু আমরা বিএনপি পরিবার রাজপথে ছিলাম, জ্বালাপোড়া না কোনো কিছু ছাই নাই। আমাদের উপর লাঠি চার্জ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে, টিয়ার সেলস হয়েছে, আমাদেরকে ঘর থেকে ধরে ধরে নিয়ে মেরেছে। আমরা কিন্তু আন্দোলন বন্ধ করে নাই, আমরা এক দফার আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আর তোমরা ছিল কোঠার আন্দোলন, তোমরা হারুনের রেস্টুরেন্টে বসে একবার আরেকবার 6 জনে সাইন করেছিলা, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। আজকে তোমরা বলেছো আমরা সিংহ পুরুষ। সিংহ পুরুষ তোমরা না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সিংহ পুরুষ, যারা আন্দোলন সংগ্রামে শরীক ছিল। শরীক ছিল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন করেছি। তারেক রহমান 18টি বছর আমাদেরকে সুসংগঠিত করে প্রত্যেকটি আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়েছে। 24শে জুলাইয়ের প্রত্যেকটি দিন 18 ঘন্টা তিনি টিভির সামনে থাকতেন, 1 মিনিটের জন্য ঘুমাতেন না। তিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি।
শেখ হাসিনাকে বিদায় করে আমরা কি পেয়েছি? আমরা একটা নতুন চোরের ছিনতাইকারী দল পেয়েছি, চাঁদাবাজির দল পেয়েছি, একটা ভণ্ড জামাত, যে জামাত অলওয়েজ মুখোশধারী। জামাত কারো না, জামাতের সেলফিশ একটা দল, জামাত কারো হতে পারে না কখনো। আপনারা জানেন জামাত এনসিপি কে নিয়ে পায়তারা করছে নির্বাচন দেয় না হয়। কেন? নির্বাচন হলে তাদের কোনো লাভ নাই, সিট নাই, ভোটবিহীন তারা। কয়েকদিন আগে আবার নতুন করে তাল বাহানা করলো, আমাদের পিআর সিস্টেম দিতে হবে। আরে ভাই, বাংলাদেশের মানুষ কি পিআর বোঝে? বাংলাদেশের মানুষ বোঝে যাকে ভোট দেব, যে এমপি হবে সে আমাদের জন্য কাজ করবে, তাই না? আপনি ভোট দিবেন আমাকে আর এমপি হবে সলিমুদ্দিন, চান? যাকে ভোট দিবেন সে এমপি হবে, সেই তো হবে আপনাদের প্রতিনিধি, তাই না? প্রিয় ভাইরা, পিআর সিস্টেম একটি দলকে, একটি দেশকে দুর্বল করে ফেলে। পিআর সিস্টেম মানে ভোটের কোনো দাম নাই। বাঁকাবাঁকি করে সংসদ বানাবে, নেপালে আছে 6 মাস পর পর ক্ষমতা ভেঙে যায়। প্রিয় ভাইরা, বর্তমান সরকারের এক বছরের দুটি উন্নয়ন করেছে। একটি উন্নয়ন করেছে উনি চমক দেখাবে বলে বিদেশে বসে বলে আসছেন বর্তমান সরকার প্রধান। উনি আরেকটা কথা বারবার বলতেছিলেন, সংস্কার করবেন। দুইটা পয়েন্টে দুইটা কথা বলে আপনাদের। উনি কি চমৎকার করেছেন জানেন আপনারা? গত রোজার ঈদের আগে উনি গিয়েছিলেন কক্স বাজার রোহিঙ্গা ক্যাম্পে। রোহিঙ্গা ক্যাম্পে যে বলে আসলেন মিডিয়ার সামনে, আপনারা সকলে সামনের ঈদে আপনাদের দেশে চলে যেতে পারবেন, তাহলে বাংলাদেশ রোহিঙ্গা মুক্ত হব। এইটা বলে উনি আসছে, 6 মাসের মাথায় কি হয়েছে জানেন? 1,30,000 রোহিঙ্গা আরো ঢুকছে বাংলাদেশে। এই চমকটা উনি দেখাইছে। উনি আরেকটা চমক কি দেখাইছে শুনবেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ইনভাইট করেছেন, মারা আসছে, মালয়েশিয়া আমাদেরকে বাসায় দেবো বলে গেলেন। মালয়েশিয়া থেকে 31,000 লোক ফেরত পাঠাইছে এই যে 6 মাসে। উনি এই চমক দেখাইছেন। উনি আরেকটি চমক দেখাইছেন, কি বলবো? উনি নিউজিল্যান্ড গেছিলেন ভিজিট করতে। নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের গভর্নমেন্টের যত এত দিনের কন্ট্রাক্ট ছিল, গত সপ্তাহে সব কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিছে। এই চমকগুলো উনি দেখাইছে। আর উনি সংস্কার কি করছে শুনবেন? রাতারাতি ওনার সমস্ত মামলা উঠে ফেলেছে, যত মামলা ছিল। ওনার 650 কোটি টাকা কোর্টে অর্ডার দিয়েছিল আয়কর, ওনাকে পে করতে কোম্পানি, সে আয়কর উনি মাফ করে নিয়েছেন। ওনার যতগুলা কোম্পানি আছেন বর্তমান এই যে ইউনূস সাহেবের, সব কোম্পানি 30 সন পর্যন্ত কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আরো কি করে শুনবেন? উনি একটা ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন, আদম ব্যবসায়ের লাইসেন্স, যেটা হাস্যকর না ভাই?
একটা সরকার প্রধান হয়ে একটা লাইসেন্স এই বছর ইস্যু করেছে, সেটা ওনার নামে। উনি আরেকটা সংস্কার করেছে, কি শুনবেন? উনি একটা ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছে গ্রামীণ নামে। আরেকটা কি করে শুনবেন? বিকাশের পরিবর্তে উনি একটা ওয়ালেট মানে মানি ব্যাগ নামে একটা অ্যাকাউন্ট খুলেছে। এইগুলা উনি এই একটা বছরে করেছে। জনগণের জন্য উনি কিছু করে নাই, জনগণের জন্য উনি এসেছিলেন নির্বাচন দেওয়ার জন্য। ওনার ওয়াদা ছিল উনি 3 মাসের মধ্যে একটি সুন্দর নির্বাচন দেবেন। গত 3টি তত্ত্বাবধায়ক সরকার প্রধান 90 দিনে 3টি ইলেকশন দিয়ে গেছেন, আর উনি এক বছরে এখনো তাল বাহানা করতেছেন, আজকাল আজকাল নির্বাচনের কথা হলে ওনার গলা শুকিয়ে আসে। মিস্টার ইউনূস সাহেব, আপনাকে অনুরোধ করে বলতে চাই, আপনি অতি তাড়াতাড়ি লন্ডনে আমার নেতার কাছে ওয়াদা দিয়ে আসছেন ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন দিবেন। আপনি গত সপ্তাহে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন নির্বাচনের জন্য প্রস্তুত নেওয়ার জন্য। আমি আশা করি আপনি এখানেই থাকবেন। আপনি ওই বাচ্চাদের কথা শুনে বাচ্চাগিরি করবেন না। দেশের মানুষ আপনার দিকে তাকায় আছে। দেশে যদি নির্বাচন না হয় দেশ অন্ধকারে চলে যাবে। বাংলাদেশ এখন অনেক সংকটের মধ্যে আছে। বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হলে ব্যাংক, বিমা সমস্ত কিছু খালি, আবার নতুন করে মানুষ ইনভেস্ট শুরু করবে, দেশ বিদেশ থেকে ইনভেস্ট আসবে, বাংলাদেশের চাকা ঘুরবে। আমি আপনাকে বলতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দিন ঘোষণা করে দিন। এটাই আপনাকে দেওয়া শেষ চাওয়া। প্রিয় ভাইয়েরা, আপনাদের মাঝে বারবার আসবো, আপনাদেরকে ডাকবো, কষ্ট দিব, কারণ আপনারা আমাকে ভালোবাসেন। ভালোবাসেন না ভাইয়েরা? আপনারা আমাকে ভালোবাসলে আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকটি গ্রামে গঞ্জে ঘরে ঘরে মা বোনের কাছে আমার মেসেজ পৌঁছাবেন, আমার জন্য দোয়া চাবেন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের দোয়া চাবেন। সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের সকলের ঘরে যেতে হবে, সকলকে অনুরোধ করতে হবে। সবার আগে কি ভোট? কি সবার আগে ভোট? ভোটের মালিককে আপনারা সকলে, ভোটের মালিক জনগণ। তার মানে জনগণের কাছে যেতে হবে, ভোট চাতে হবে। আপনি আপনার পাশের বাড়ি যাবেন, পাশের বাড়ি তার পাশের বাড়ি যাবে, এইভাবে প্রত্যেকটা মা বোন ভোট চাবেন। আজকে আমি আমার বোনদেরকে স্যালুট জানাই, এত বোন আজকে এখানে এসেছে, এটা অকল্পনীয় এই গরমের মধ্যে। আবার এই ইউনিয়নের সকল বোনদেরকে আমি সালাম জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, বক্তৃতা দীর্ঘায়িত করব না। আপনারা সকলে সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ
রহমান,
তারেক রহমান,
বাংলাদেশের প্রাণ।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। যারা এই অনুষ্ঠানটা অর্গানাইজ করছেন তাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সাজিয়েছেন, বিশেষ করে সাজু মোল্লা সাহেবকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকল, সালাম আলাইকুম, ভালো থাকবেন।